গরু পাচার নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন একাধিক হেভিওয়েট। এই অবস্থায় দক্ষিণবঙ্গে পাচার চক্র কিছুটা নিষ্ক্রিয় থাকলেও উত্তরবঙ্গে রমরমিয়ে গরু ও মহিষ পাচার শুরু হয়েছে বলে অভিযোগ। সূত্রের খবর, উত্তরপ্রদেশ থেকে বাংলা হয়ে গরু মহিষ পাচার হয়ে যাচ্ছে ভিন রাজ্যে। কোন পথে ভিন রাজ্যে পৌঁছে যাচ্ছে গরু মহিষ ভর্তি কন্টেনার? উত্তরপ্রদেশ হয়ে উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া, সেখান থেকে জলপাইগুড়ি, তারপর সেখান থেকে ময়নাগুড়ি, ধূপগুড়ি, বানারহাট, বীরপাড়া, এরপর বারোবিশা সীমানা হয়ে অসম এবং অসম থেকে মেঘালয় পৌঁছে যাচ্ছে গরু ও মহিষ। প্রশ্ন উঠছে, পুলিশের চোখ এড়িয়ে কিভাবে এই দীর্ঘ পথ পেরোয় কন্টেনারগুলি? সূত্রের খবর, পাঞ্জিপাড়ায় গরু মহিষ ভর্তি কন্টেনার খালি করা হয়, নতুন কন্টেনারে গরু মহিষ বোঝাই করা হয়। পাঞ্জিপাড়া থেকে গাড়ি লোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই গাড়ির নম্বর যায় বিভিন্ন থানায়। মূলত এই থানা এলাকার ভিতর দিয়েই কন্টেনারগুলি যায়। বারোবিশা সীমানায় গাড়ির নম্বরগুলি মিলিয়ে সেগুলিকে বিনা চেকিংয়ে ছেড়ে দেওয়া হয়। পুলিশের একাংশ মোটা টাকার বিনিময়ে পুরো কাজটা করে বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, পুলিশের শীর্ষ কর্তারা এই পাচারের সঙ্গে যুক্ত।
যে পুলিশের উচ্চপদস্থ অধিকর্তা, উত্তরবঙ্গের সর্বোচ্চ অধিকর্তারা এর সাথে জড়িত আছে এবং তিনি অভিযোগ করেছিলেন যে পুলিশের সক্রিয় সহযোগিতা ছাড়া এইভাবে গরু মোষ পাচারের অবাধ করিডোর উত্তরবঙ্গ হতে পারত না। এই ক্ষেত্রে কেন্দ্রের সরকারের যে এজেন্সি, তাদের তৎপরতার বৃদ্ধির সাথে সাথে যে সমস্ত পুলিশ অফিসাররা এদেরকে উৎসাহিত করছে, সহযোগিতা করছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আমরা দাবি রাখছি।
পাচার নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছে সিপিএমও।
কোনো চুরি বন্ধ নেই, সব চুরি অব্যাহত রয়েছে এবং সব চুরি বাড়তি বাড়তেই থাকবে বলে মনে হয়। ওই ইডি, সিবিআই তারাও কি করবে, কি করছে বা কি করতে পারবে। গরু চুরিটা তো শুধু বাংলা থেকে হচ্ছে তা তো নয়, বিভিন্ন রাজ্য থেকে, বিহার থেকে, ইউপি থেকেও বিভিন্ন গরু এসে সবটাই কিন্তু বাংলা দিয়েই সেটা পাঠানো হচ্ছে। সেই জন্যই হচ্ছে উদ্বেগের জিনিস। বাংলাটাকে একটা যদি চৌর্যবৃত্তির একটা মৃগয়া ক্ষেত্র হিসাবে যদি তৈরি করা হয় এবং যেটা তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই, সেটা হচ্ছে সবচেয়ে বেশি উদ্বেগের।
তবে গরু মহিষ পাচার নিয়ে তৃণমূলের পাল্টা, অন্য রাজ্য থেকে বাংলায় যখন কন্টেনার আসে তখন কেন্দ্রীয় এজেন্সিগুলি কি করে?
এই গরু মোষগুলোকে বাংলার ওপর দিয়ে অন্যান্য রাজ্যের দিকে চালান করা হয়, তখন কেন্দ্রীয় এজেন্সিগুলোর আশ্চর্যজনকভাবে নীরব ভূমিকা।
গরু পাচার নিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল হলেও সাপ্লাই লাইন যে এখনো অটুট। আগের মতোই সক্রিয় গরু পাচারকারীরা, প্রশাসনের একাংশের মদতেই চলছে পাচার।
Siliguri থেকে Anshuman Chakraborty report, NKTV Bangla.